rgkar হাসপাতালের আর্থিক দুর্নীতির মামলায় গ্রেফতার হওয়ার পর প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে তরুণী চিকিৎসক ধর্ষণ খুন মামলাতেও গ্রেফতার করেছে সিবিআই। এরপর তার registration বাতিল কেন করা হচ্ছে না তা নিয়ে প্রশ্ন উঠেছিল। অবশেষে সেই সিদ্ধান্ত নেওয়া হলো। বৃহস্পতিবার বাতিল হয়ে গেল সন্দীপ ঘোষের registration. সুতরাং আর চিকিৎসক নন তিনি। ইন্ডিয়ান medical অ্যাসোসিয়েশন আগেই সন্দীপ ঘোষের সদস্যপদ বাতিল করেছিল, তাকে সাসপেন্ডও করেছে ইন্ডিয়ান medical অ্যাসোসিয়েশন। সিবিআই গ্রেফতার করার আগে তাকে শোকজ করেছিল রাজ্য medical council, কিন্তু এতদিনেও তার কোনো উত্তর দেননি সন্দীপ। অবশেষে বুধবারই বৈঠক করে তার registration বাতিল করল পশ্চিমবঙ্গ medical council. বৃহস্পতিবার পশ্চিমবঙ্গ medical কাউন্সিলের সিদ্ধান্ত সরকারিভাবে ঘোষণা করে দেওয়া হলো। ঠিক কী কী ধারায় সন্দীপ ঘোষের registration বাতিল হয়েছে সেটা স্পষ্ট করে দিয়েছে বিজ্ঞপ্তি জারি করে, জানিয়েছে রাজ্য medical council. মূলত শোকজ নোটিশের জবাব না দেওয়াকেই প্রাধান্য দিয়েছে council. তামসী রায় প্রধানের রিপোর্ট, Onkar Bangla.